আমার তিনি আবার খুব গাজরের হালুয়া ভক্ত। তা শীত তো প্রায় চলে গেল, গাজরের হালুয়া এখনও একবারও বানানো হয়নি। অন্যবার দুই তিনবার বানানো শেষ হয়ে যায়, তা এইবারও দুই তিনবার আনিল, তা সব ভেজেই খেয়ে নিছি। কি আর করব, বানানো কি কম ভোগান্তি নাকি? বাপরে বাপ, প্রথমে করো, তারপরে আবার নাড়তেই থাকো নাড়তেই থাকো। আবার তার বিরাট পছন্দের জিনিস, শীতও চলে যাচ্ছে, না খাওয়ালেও মনটার মধ্যে কিরম করছিল। তাই বললাম যে যাও গাজর নিয়ে আসো, গাজরের হালুয়া বানাই দিবানে। ও মা গো, সে আনিছে দুই কেজি। কও কি দুই কেজি বানাবো? ওগো বানায় একটু রেখে দিয়ে নে ফ্রিজে, একটু খেয়ে একটু একটু করে খাবানে, বানালি আর কি হবে নে, একবারে বানায় রেখে দাও। ও মা গো মা, বানানো কি কম ভোগান্তি নাকি? করো, তারপরে আবার নাড়তেই থাকো নাড়তেই থাকো, না নাড়লে আবার নিচে লেগে যাবে নে। সে তো আর এক বিরাট কাহিনী। সে যাই হোক, আমি আবার লেগে পড়িলাম কাজে। তো কুড়ে টুইড়ে তারপরে এই যে প্রথমেই দুধটা জাল দিয়ে নিছি, বুঝলেন না, ওইটা পুরো ক্রিম বানাবো। তো এক লিটার দুধের হাফ কেজি নিয়েছি হচ্ছে ক্রিম বানাতে, আর হাফ কেজি রেখে দেবো, ওইটা হচ্ছে গাজরের মধ্যে দেবো সেদ্ধ করার জন্যে। তো তিন চামচ ঘি নিয়েছি। ঘির যে দাম মধুরে, কি যে দাম, গন্ধই শুধু শুকতে হবে নে, চপচপে আর হবেন না, গন্ধ শুকেই মন ভরাতে হবে না। তাছাড়া আর কি করব, আমাদের অত ঘি কেনার পয়সা নেই বাপু, যে টাকা দাম, একটুকু না ঘির দাম দেড়শো টাকা, খাবো কি, গন্ধই শুকতি হচ্ছে। তারপরে এই যে ভাইজে নিতে নিতে এইদিকে আবার দুধ শুকায়ে ক্রিমও হয়ে গেছে। আর এইদিকে এই যে ঘিতে একটু ভেজে নিচ্ছিলাম আলতো হাতে, একটু ভাজা ভাজা হলেই মানে একটু। তারপরে ওই যে হাফ কেজি দুধ ছিল সেই দুধটুকু সম্পূর্ণ দিয়ে দিলাম গাজরের মধ্যে। তারপরে আর কি, ওইটা দেওয়ার পরে এইবার চিনি দেব। চিনি আবার আমি বাপু বেশি খাই নে, আমি হচ্ছে দুই চামচ দিয়েছি, ওই পৌনে এক কাপের মতো। তোমরা যারা বেশি চিনি খাও তারা বেশি চিনি দিয়ে নিবা, আমি আবার অত চিনি খাই নে, আমি নিজেও খাই নে, মানে মিষ্টি পছন্দ কিন্তু অত কড়া মিষ্টি না। এইবার আর কি চিনি আর দুধ দেওয়ার পরে নাড়ন চাড়ন নাড়ন চাড়ন, যত নাড়বা তত। তারপরে আর কি এইবার এই যে দুধ পানি যাই বলো, গাজরটা শুকাতে রাখতে হবে না ভালো করে, নাড়তেও হবে না একটু মাঝে মাঝে, নাইলে আবার লেগে লেগে যাবে না, নিচেই আবার পোড়া হয়ে গেলে তিতে আর তিতে। এই যে দুধ শুকাই গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, একদম মিলেমিশে একাকার হয়ে গেছে সব একসাথে। তারপরে চারটে এলাচ আমি ভেজে একটু গুঁড়ো করে নিছি, সেই এলাচ গুঁড়ো ছিটাই দেবো, গন্ধটা একটু ভালো আসবে না।
যদি গুঁড়ো করার সময় না পাও তা আস্তও দিতে পারো। আমি আবার মাঝে মাঝে আস্তই দিয়ে দিই, মুখটা একটু চিড়ে নিয়ে আস্তই দিয়ে দিই, কী করব, যেইটুক সম্বল। তারপরে একটু লবণ দিয়ে দিছি হালকা মতন। আমার একবার মিষ্টি জিনিস একটু লবণ না হলেই কিরম যেন লাগে। মিষ্টি জিনিসে লবণ দিলে আর একটু স্বাদ বেড়ে যায়, বুঝলে, আমার মা কয়। তারপরে এই যে নাড়ন চাড়ন নাড়ন চাড়ন দিয়ে শুকিয়ে এইবার গাজরের হালুয়া একেবারে শেষ পর্যায়ে নাড়ন চাড়ন বন্ধ করে এইবার যে ক্রিমটুকুন করে রাখিলাম না দুধ শুকায়ে সন্দেশের মতো, সেইটা এইবার ঢেলে দেবো গাজরের হালুয়ার মধ্যে। খাওয়ার সময় কি মনে হবে না জানো তো? মনে হবে না যেন গাজরের সন্দেশ খাচ্ছ, দুধের সন্দেশ না, একেবারে গাজরের সন্দেশ। যেরকম ওই যে কাঁচা ঝালের রসগোল্লা খাও সেরকম, এইটা হবে না গাজরের সন্দেশ। সে মধু আমি গাজরের হালুয়া কই আর গাজরের সন্দেশ কই, টেস্ট কিন্তু হেভি আসবে না, একেবারে চেটে পুটে খাওয়ার মতন বিরাট টেস্ট। একবার ট্রাই না করলেই তোমরা এই রেসিপি ট্রাই না করলেই বুঝবা না। তাই যে নেড়ে চেড়ে ওই দুধের ওই ক্রিমটা ভালো করে গাজরের সাথে মিশাই নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবারে যে ননস্টিকের প্যানেতে একদম ছেড়ে ছেড়ে আসছে, সবগুলো একসাথে লেগে যাচ্ছে। তার মানে কি, এই যে আমার গাজরের হালুয়া একেবারে রেডি। এইবার কি চুলাতে গরম গরমও খাতে পারো, ফ্রিজে ধুয়ে ঠান্ডা করেও খাতে পারো, সেটা তোমার ইচ্ছা, সেইটা আর আমি কয়ে দেবো না। তোমার যেটা ভালো লাগে সেইটা করবা।